আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আমরা নবম দশম শ্রেণীর অনুশীলনী সতেরো পরিসংখ্যান অধ্যায়ের তেরো নম্বরের যে সৃজনশীলটি রয়েছে সেটি আমরা সমস্যাটি সমাধান করব। তাহলে দেখেন এখানে একটি চিত্র দেওয়া রয়েছে। চিত্রটা এই এইটা হচ্ছে আমাদের, আমরা জানি ও ওয়াই অক্ষে অর্থাৎ কাটা অক্ষে গণসংখ্যা থাকে, আর ও এক্স অক্ষে যে আমাদের শ্রেণী ব্যক্তি বা শ্রেণী ব্যবধান সেটি থাকে। তাহলে এই চিত্রটা আশা করি আমরা বুঝতে পারছি তিরিশ থেকে চল্লিশ এটা একটি আয়তলেখ, আয়তলেখের উপর এটা হচ্ছে গণসংখ্যা বহুভুজ দেওয়া আছে। তাহলে ক নাম্বারে বলা হয়েছে উপরের চিত্রে প্রথম শ্রেণীটির শ্রেণী মধ্যমান ও শেষ শ্রেণীটির গণসংখ্যা কত। তাহলে দুইটা কাজ, প্রথমটা বলছে প্রথম শ্রেণীটির শ্রেণী মধ্যমান, তাহলে প্রথম শ্রেণী কোনটা অর্থাৎ শ্রেণী ব্যক্তি কোনটা, দেখেন তিরিশ থেকে চল্লিশ, এই তিরিশ থেকে চল্লিশ এটা হচ্ছে প্রথম শ্রেণী। তাহলে তিরিশ থেকে চল্লিশ শ্রেণীটার মধ্যমান, আমরা মধ্যমানের সূত্র কি জানি, নিম্ন শ্রেণী আর ঊর্ধ্ব শ্রেণী যোগ করব, করে দুই দিয়ে ভাগ দিব। তারপর বলা হচ্ছে শেষ শ্রেণীটির গণসংখ্যা কত, তাহলে শেষ শ্রেণীটা কত, যেহেতু এখানে আর কিছু নাই এখান পর্যন্ত কাজ করা, তাহলে সত্তর থেকে আশি এই শ্রেণীটির গণসংখ্যা কত। গণসংখ্যা বলতে উপরে দেখেন কতটুকু কালার করা আছে আমাদের এই এখানে পর্যন্ত এই আঁকটা, তাহলে এটা কত, এই দুই, গণসংখ্যা কত দুই। তাহলে আমরা ক নাম্বার লিখবো প্রদত্ত চিত্রে প্রথম শ্রেণী তিরিশ থেকে চল্লিশের মধ্যমান, আমরা কি জানি নিম্ন শ্রেণী আর ঊর্ধ্ব শ্রেণী যোগ করব দুই দিয়ে ভাগ দিব। তাহলে তিরিশ আর চল্লিশে যোগ করলে সত্তর, সত্তরকে যদি দুই দিয়ে ভাগ দিই কত পঁয়ত্রিশ। তাহলে প্রথম শ্রেণী তিরিশ থেকে চল্লিশের মধ্যমান পঁয়ত্রিশ। তারপরে বলা হয়েছে এই শেষ শ্রেণী, তাহলে শেষ শ্রেণীটা কত, শেষ শ্রেণীটা হচ্ছে সত্তর থেকে আশি, আশি এর গণসংখ্যা, তাহলে এই শ্রেণীর গণসংখ্যা, তাহলে গণসংখ্যা কত দুই। তাহলে এটা আমরা ক নাম্বারটা সমাধান করছি। এখন খ নাম্বারটা বলা হয়েছে, দেখেন ক নাম্বারটা আছে চিত্রে প্রদর্শিত তথ্যটি চকের মাধ্যমে প্রকাশ করো। যে চিত্রে এখানে এই চিত্রটা আছে সেটা চকের মাধ্যমে আমাদের একটা চক করতে হবে। তাহলে তার আগে এরপরে আমরা এটা একটু দেখি, উপরে প্রাপ্ত চক থেকে এখানে যে চকটা আমরা করব সেখান থেকে মধ্যক নির্ণয় করতে হবে, এটা খেয়াল রাখবেন। তাহলে যেহেতু এখানে চক করতে হবে কিন্তু এই চক থেকে আবার মধ্যক নির্ণয় করতে হবে, তাহলে আমরা মধ্যক নির্ণয়ের চক কি জানি, এই প্রাপ্ত নম্বর অর্থাৎ শ্রেণী ব্যক্তি বা শ্রেণী ব্যবধান, তারপরে হচ্ছে গণসংখ্যা, তারপরে হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা লাগে। মধ্যকের জন্য কি লাগে, গণসংখ্যাকে ক্রমযোজিত গণসংখ্যা করতে হয়। তাহলে আমরা ক নাম্বারে আমরা কাজ এটা করে ফেলবো। তাহলে এখানে শ্রেণী ব্যবধান দিব, গণসংখ্যা দিব, ক্রমযোজিত গণসংখ্যা দিব।
তাহলে ক নাম্বারে যেহেতু চকের মাধ্যমে প্রকাশ করতে বলছে, দেখেন চকটা হবে, তাহলে এটাকে আমরা যদি শ্রেণী ব্যক্তি ধরি এটা গণসংখ্যা, তাহলে যেহেতু পরেরটাতে মধ্যক বের করতে বলছে আমরা আরেকটা কলাম বাড়ালাম একসাথে, সেটা হচ্ছে কি ক্রমযোজিত গণসংখ্যা। তাহলে আমাদের দেখেন প্রথম শ্রেণী ব্যক্তি কত? তিরিশ থেকে চল্লিশ, তিরিশ থেকে চল্লিশ, তারপরটা হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ, তারপর হচ্ছে পঞ্চাশ থেকে ষাট, তারপরটা ষাট থেকে সত্তর, সত্তর থেকে আশি, এগুলো হচ্ছে শ্রেণী ব্যক্তি। গণসংখ্যা কত দেখেন তিরিশ থেকে চল্লিশ, এখানে কত পর্যন্ত কালার করা তিন, তাহলে গণসংখ্যা তিরিশ থেকে চল্লিশ হচ্ছে তিন, চল্লিশ থেকে পঞ্চাশ হচ্ছে কত দেখেন ছয়, পঞ্চাশ থেকে ষাট হচ্ছে কত এখানে এগারো, আর ষাট থেকে সত্তর হচ্ছে কত আট, আর সত্তর থেকে আশি হচ্ছে দুই। এগুলো আমি লিখে লিখে ফেলেছি, দেখেন আপনারা এই চকে দেখলে, চকটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তাইলে এখন এই ক্রমযোজিত গণসংখ্যা মানে হচ্ছে এই গণসংখ্যা প্রথম যেটা থাকবে সেটা থাকবে, দ্বিতীয়টার সাথে সিরিয়াল করে করে যোগ করে করে ক্রম সিরিয়াল অনুযায়ী গণসংখ্যাগুলো যোগ করে এখানে যোগফলগুলো বসবে। তাহলে প্রথমটা তিন, তিন আর ছয় যোগ করলে কত নয়, নয় আর এগারো যোগ করলে কত বিশ, বিশ আর আটে যোগ করলে কত আঠাশ, আঠাশ আর দুই যোগ করলে কত তিরিশ। তাহলে এখানে আমরা গণসংখ্যা যদি সব যোগ করি, গণসংখ্যাকে মোট গণসংখ্যাকে এন দিয়ে প্রকাশ করা হয়, এন সমান কত, তাহলে এখানে যেহেতু তিরিশ, তাহলে এখানেও এই সবগুলো যোগ করলে কত হবে তিরিশ। আমাদের এই খ নাম্বারটা শেষ। এখন গ নাম্বারে মধ্যক নির্ণয় করবো, এই চকটা থেকে মধ্যক নির্ণয়। গ নাম্বারে বলা হয়েছে উপরের প্রাপ্ত চক থেকে নিবেশনটির মধ্যক নির্ণয়। তাহলে আমরা যে চকটা এঁকেছি সেটা থেকে মধ্যক নির্ণয় করব। দেখেন মধ্যক নির্ণয় করতে হলে সেখানে গণসংখ্যা কত ছিল, এন সমান এন সমান ছিল তিরিশ। তাহলে এখানে আমরা কি করতে হবে, এন বাই টু, এন কে টু দিয়ে ভাগ দিতে অর্থাৎ গণসংখ্যাকে অর্ধেক করতে হবে। অর্ধেক করলে যা হবে সেটা হচ্ছে মধ্যক, অর্থাৎ যততম হবে। তাহলে এন বাই টু, তাহলে এন ছিল কত থার্টি, গণসংখ্যা ছিল কত থার্টি, থার্টি বাই টু সমান কত ফিফটিন। তাহলে কততম পনেরো, পনেরো মানে তাহলে আমরা বলতে পারি অতএব তাহলে পনেরোতম যে মানটা, অর্থাৎ শ্রেণীর গণসংখ্যার মধ্যে যে পনেরোতম মানটা থাকবে সেটা হচ্ছে মধ্যক। তাহলে পনেরোতম পদের মান অর্থাৎ মধ্যক হলো, আমরা এখানে লিখতে পারি মধ্যক হলো পনেরোতম পদের মান, পনেরোতম পদের মান। অর্থাৎ তাহলে পনেরোতম, অর্থাৎ তাহলে পনেরোতম মানটা কোথায় আছে? তাহলে দেখেন যদি পনেরোতম আমরা এন কে এই এন কে দুই দিয়ে তিরিশ কে দুই দিয়ে ভাগ দিয়েছি পনেরো, তাহলে পনেরোতম মান দেখেন এখানে প্রথম শ্রেণীতে তিন, তাহলে এখানে পনেরোটা সংখ্যা নেই, তিনের পরে এখানে নয়, তার মানে দুইটা মিলে নয়, নয়তম পদ, তাহলে পনেরোতম পদ নাই, তিনোটা মিলে কত বিশ, তাহলে বিশতম পদ মানে তার ভিতর পনেরোতম পদটা আছে, তার মানে তাহলে মধ্যকটা কোন শ্রেণীতে আছে পঞ্চাশ থেকে ষাট শ্রেণীতে। কত শ্রেণীতে মধ্যকটা এই এই দুনো পঞ্চাশ থেকে ষাটের ভিতরে অবস্থান করছে।
তাইলে আমরা অর্থাৎ পঞ্চাশ থেকে ষাট এই শ্রেণীতে মধ্যক রয়েছে। এখন আমাদের একটা কাজ হবে, ওই মধ্যকের আমরা সূত্র কি জানি, L plus N by two minus F C into H by F M. তাহলে আমরা এল সমান কত সেটা বের করব, তারপরে এন সমান কত সেটা বের করব, তারপরে এফ সি সমান কত সেটা বের করব, তারপরে এফ এম সমান কত এটা বের করব, তারপরে এইচ সমান কত সেটা বের করব। এই পাঁচটার মান আমাদের এল সমান হচ্ছে শ্রেণীর নিম্নমান, তাহলে যে শ্রেণীতে মধ্যক আছে তার নিম্নমান কত পঞ্চাশ, তাহলে এল সমান পঞ্চাশ। এন মানে হচ্ছে মোট গণসংখ্যা, তাহলে মোট গণসংখ্যা কত ত্রিশ। এফ সি মানে যে শ্রেণীতে মধ্যমান অবস্থিত তার পূর্ববর্তী মধ্যমান, তাহলে দেখেন তার পূর্ববর্তী এই শ্রেণীতে যেহেতু মধ্যমান তার পূর্ববর্তী ক্রমযোজিত গণসংখ্যাকে বলা হয় এফ সি। তাহলে এফ সি এটা কত নাইন, এফ সি কত, তাহলে F C nine. F M হচ্ছে ওই পঞ্চাশ থেকে ষাট যে শ্রেণীটা রয়েছে সেটার গণসংখ্যা, সেটার গণসংখ্যা কত এগারো। এইচ মানে হচ্ছে শ্রেণীব্যাপ্তি, শ্রেণীব্যাপ্তি পঞ্চাশ থেকে ষাট শ্রেণীব্যাপ্তি কত, যদি আমরা হিসাব করি তাহলে শ্রেণীব্যাপ্তি কত দশ, কত দশ। তাহলে এখন আমরা সুতরাং মধ্যক সমান কি লিখবো, মধ্যক সমান L plus N by two minus F C into H by F M, এই সূত্রটা। তাহলে এইগুলো মানগুলো আপনি চাইলে পাশেও লিখতে পারেন। তাহলে এল এর মান কত পঞ্চাশ যোগ এন সমান হচ্ছে তিরিশ বাই দুই মাইনাস এফ সি সমান নাইন গুণ এইচ সমান কত দশ, আর এফ এম মানে হচ্ছে গণসংখ্যা, গণসংখ্যা কত এগারো। আমরা যদি এখন কাজ করি বাইরের সংখ্যাটা থাকবে আগে বন্ধনীর কাজ, তাহলে তিরিশকে যদি দুই দিয়ে ভাগ দিই পনেরো মাইনাস নাইন ইন্টু এই এটা যদি আমরা এই দশ ভাগের এগারো এটা থাকে যাবে। তাহলে এখন যদি কাজ করি আমরা চাইলে এগুলো একসাথে একেবারে বের করে ফেলতে পারি, আলাদা আলাদা। পনেরো থেকে নয় গেলে পনেরো থেকে যদি নয় যায় কত ছয় গুণ দশ বাই এগারো পঞ্চাশ যোগ এটা লবে লবে গুণ ছয় দশে ষাট, আমরা লিখতে পারি ষাট বাই এগারো। তাহলে এখন সমান তাহলে পঞ্চাশ যোগ এই ষাটকে যদি এগারো দিয়ে ভাগ দিই কত আসবে পাঁচ দশমিক চার পাঁচ, পাঁচ দশমিক কত চার পাঁচ। তাহলে পঞ্চাশের সাথে যদি আমরা পাঁচ দশমিক চার পাঁচ যোগ করি কত হবে পঞ্চাশ আর পাঁচ যোগ করলে পঞ্চান্ন, পঞ্চান্ন দশমিক চার পাঁচ প্রায়, আমরা এখানে লিখে দিব প্রায়। তাহলে সুতরাং নির্ণীয় মধ্যক, নির্ণীয় মধ্যক হচ্ছে কত পঞ্চান্ন দশমিক চার পাঁচ, এটা হচ্ছে আনসার, এটা হচ্ছে উত্তর। আশা করি সকলে বুঝতে পেরেছেন। এর পরবর্তী আমরা চোদ্দ নাম্বার যে সৃজনশীল আর পনেরো নম্বর সৃজনশীলটা আমরা পরবর্তী ভিডিওতে সমাধান করবো। আসসালামু আলাইকুম।